গাছগুলো সব ওদিকে এলোমেলো হচ্ছে কেন? শুভ, তাসকিন, তোমরা ওই সাইডে, দক্ষিণ সাইডে চারা দিয়ে দাও। শুভ, তাসকিন, দক্ষিণ সাইডে যাও। তোমরা চারাগুলোকে ঠিক মতো রাখবে, ঠিক মতো রাখবে? আচ্ছা, তোমরা বাড়িতে গিয়ে তোমার আব্বা আম্মাকে সালাম দিবা যে ওবায়দুল হক নাসির চাচা সালাম দিয়েছে, বুঝছো? আর বলবা যে আগামী দিনে দেশের উন্নয়নের জন্য ধানের শীষে ভোট চাইছে। কি মার্কা? কি মার্কা বাবা? তোমার সুন্দর লাগে গাছের চারা, তাই না? কাজে এই চারাগুলো রোপণ করবা, আগামী দিনে এই চারা বড় হবে। এটা হলো সদকায়ে জারিয়া। তোমরা চারা বপন করবা, এটার যে অক্সিজেন হবে, ফল হবে, যারাই খাবে তোমরা সওয়াব পাবে, নাকি? ঠিক আছে, আল্লাহ ভরসা। তোমরা ভালোভাবে পড়াশোনা করবা, শিক্ষকদের কথা শুনবা, ভালোভাবে আমাদের মুখ উজ্জ্বল করবা, ভালো রেজাল্ট করবা। ভালো থাকো সবাই, খোদা হাফেজ, ভালো থাকো।
ধন্যবাদ আপনাকে। এরপর রহমতপুর আইজি দাখিল মাদ্রাসা এবং রামদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের পরবর্তী।